আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ক্যারিয়ার শিক্ষা বই অধ্যায় ৩ ক্যারিয়ার গঠনের সংযোগ স্থাপন ও আচরণ পৃষ্ঠা ৬১ থেকে ৬২ এর বহুনির্বাচনী প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, কোনো কিছুর প্রতি আমাদের ভালো লাগা বা মন্দ লাগাকে কি বলে? উত্তর হচ্ছে একের গ, মনোভাব। ২ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, কর্মের সফলতা অর্জনের জন্য নিচের কোন মূল্যবোধটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? উত্তর হচ্ছে ২-এর খ, নিয়মানুবর্তিতা। ৩ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, অনুভূতির ক্ষেত্রে প্রযোজ্য হলো এটি। উত্তর হচ্ছে ৩-এর ক, ১। ১ নম্বর হচ্ছে আবেগের চেয়ে তুলনামূলকভাবে দীর্ঘস্থায়ী। আবেগের চেয়ে তুলনামূলকভাবে দীর্ঘস্থায়ী। অনুচ্ছেদটি পড়ো এবং ৪ ও ৫ নম্বর প্রশ্নের উত্তর দাও। জেসমিন তার পরিবারে ও অফিসে সহনশীল আচরণ করেন, তবে মাঝে মধ্যে সহকর্মীদের আচরণে তীব্র প্রতিক্রিয়াও দেখান। কোনো কাজ ভালো লাগলে তিনি যেমন প্রশংসা করেন, তেমনি খারাপ লাগলেও প্রতিক্রিয়া জানাতে দেরি করেন না। পৃষ্ঠা ৬২, ৪ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, জেসমিনের এ বৈশিষ্ট্যকে কি বলা হয়? উত্তর হচ্ছে ৪-এর গ। উত্তর হচ্ছে ৪-এর গ, মনোভাব। জেসমিনের এই বৈশিষ্ট্যকে মনোভাব বলা হয়। ৫ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, এ বৈশিষ্ট্যের কারণে জেসমিন পারেন। উত্তর হচ্ছে ৫-এর ঘ, ১ ৩। ১ নম্বর হচ্ছে কর্মক্ষেত্রে সহমর্মিতা পেতে, ৩ নম্বর হচ্ছে সকলের বিশ্বাস ও আস্থা অর্জনে সক্ষম হতে। প্রিয় শিক্ষার্থী, আজকের পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সৃজনশীল প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের উত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।